আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের সমাজ যেভাবে শয়তান এবং ইবলিসের পিছনে ছুটছে আর তারা তাদের ব্যক্তিত্বকে শয়তানের কবজা এবং ইবলিসের কবজায় দিয়ে দিচ্ছে, তার মেন দুটি হাতিয়ার শয়তান এবং ইবলিস যে ব্যবহার করছে তা হলো ব্লু ফিল্ম এবং পর্নোগ্রাফির নেশা। এই ব্লু ফিল্মের আর পর্নোগ্রাফির নেশায় আজ গণমাধ্যমগুলি, প্রেস এবং প্রিন্ট মিডিয়াগুলি নারী পুরুষদেরকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, যার কারণে দলে দলে ছেলে মেয়েরা তাতে আসক্ত হচ্ছে। আর এই ছেলে মেয়েরা গা গ্রাম থেকে নিয়ে, পাড়া মহল্লা থেকে নিয়ে, গঞ্জ, জেলা এবং রাজধানীর সব জায়গাতে এই ইয়ারের মাঝে, বাতাসের মাঝে ইবলিস এবং শয়তানের পক্ষ হতে ব্লু ফিল্ম আর পর্নোগ্রাফি সমাজ এবং দেশকে ধ্বংস করার জন্য তারা উপঢৌকন দিয়েছে পৃথিবীর ছেলে মেয়েদেরকে। বিলিয়ন এবং ট্রিলিয়ন ডলার তারা ইনকাম করে যাচ্ছে এই পর্নোগ্রাফির মাধ্যম দিয়ে, আর ফেসে যাচ্ছে আপনার এবং আমার সমাজের ছেলে মেয়েরা। ছেলে মেয়েদের হাতে যেভাবে মুঠোফোন আর কম্পিউটার রয়েছে, তাতে তারা এই ব্লু ফিল্ম এবং পর্নোগ্রাফি দেখে যৌন বিকারগ্রস্ত মানুষে পরিণত হচ্ছে। অনলাইনের জন্য সবাই টাকা খরচ করছে আর দেখছে এই পর্নোগ্রাফি, এই ব্লু কালচার। আর গার্জিয়ানদের এতটুকু তাদের বিবেকে আসছে না যে আমার ছেলে বা আমার মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু তাকে বিবাহ দেওয়া হচ্ছে না। তাদের ক্যারিয়ার বানানোর জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে, তাই তারা এই ব্লু ফিল্ম কালচারে এবং পর্নোগ্রাফির কালচারে তারা চলে যাচ্ছে। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
তোমরা জিনার, এই ব্যভিচারের নিকটবর্তী হয়েও না, নিশ্চয় এটা অশ্লীল এবং খারাপ পথ। ছয় নম্বর সূরা আল আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতা এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছে যাওয়াটাই হারাম। কিন্তু সমানে আজ এই কালচারে, এই নেশায় পড়ে ছেলে মেয়েরা তাদের ক্যারেক্টারকে লুজ করে ছেড়ে দিচ্ছে। আপনাকে এবং আমাকে অবশ্যই খুব আদরের মাধ্যম দিয়ে, দয়ার মাধ্যম দিয়ে, খুব ওয়াইজের মাধ্যম দিয়ে ছেলে মেয়েদেরকে যতটুকু সম্ভব এই কালচার থেকে দূরে আনতে হবে, নইলে আমরাও আল্লাহ তাআলার কাছে অনেক বড় জবাবদিহি আমাদের করতে হবে, আর সেদিন কারো রক্ষা পাওয়া যাবে না। কারণ অশ্লীল এবং গর্হিত সব যে কাজগুলি, এই কাজগুলি সমানে যখন কেউ করতে থাকে তখন সে এই হারাম কাজ করতে করতে একদিন সে মুশরিক হয়ে যায়, সে আর হালালের পথে ফেরত আসতে পারে না।